আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর টপিক আপনারা তো বুঝতে পারছেন ভিডিও থাম্বনেল দেখে। তো আসলে আমার এক ক্লায়েন্ট, আমার এক ভিডিও যারা দেখে আমার ভিডিও রেগুলারই, ওদের মধ্যে একজন গাড়ি একটা বিক্রি করবে। তো যদি গাড়িটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি গাড়িটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে তারপর গাড়িটা নেবেন। আর যদি ভালো না লাগে তাহলে কোনো দেওয়ার দরকার নাই। তো একটু ভালো করে ভিডিও টিডিও দিয়ে কথাবার্তা বলে দেখে শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই গাড়িটা কিনবেন।
গাড়িটি হলো টাটা ইএক্স ইন্ডিয়ান কোম্পানি, দুই হাজার বারোর মডেল, ঢাকা মেট্রো দন্তের ন এগারো আঠারো তেইশ সিরিয়ালে এগারো সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির বডি কন্ডিশন মোটামুটি ভালো আছে, গাড়ির চাকা মোটামুটি ভালো আছে। এই গাড়িটি বিক্রি হবে। এই গাড়িটির দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, আসলে কিছু ছাড় পাবেন। এটার পিছনে ডালা খুব কমপ্লিট। গাড়িটা দুই টন থেকে আড়াই টন মাল লোড নিতে পারবে, সাথে স্পেয়ার টায়ার থাকছে ফ্রি। জরুরি বিক্রি করা হবে গাড়িটি, জরুরি বিক্রি করা হবে গাড়িটি। গাড়িটার চেসিস মোটামুটি ভালোই আছে, গাড়িটার চেসিস মোটামুটি ভালো আছে, পাতি চেসিস কেবিন সব ওকে আছে, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো রয়েছে। গাড়িটার জরুরি বিক্রি হবে। ভিতরে কন্ডিশন মোটামুটি কেবিন ভালো আছে। গাড়ির ওয়াইপার চলে। এটা ছয় গিয়ারের গাড়ি, এটা ছয় গিয়ারের গাড়ি, সবকিছু ওকে আছে, ভালোভাবে চালাইতে পারবেন। গাড়িটির কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। আমি আবারও দেখাচ্ছি গাড়ির নাম্বার প্লেট। এই গাড়িটি চার বছর কাগজ ফেল আছে, দুই হাজার একুশের পরে ডেট ফেল কাগজ, মালিকানার সাথে সাথে পরিবর্তন করে দেব। যারা যারা গাড়িটি ক্রয় করতে চান যোগাযোগ করবেন।
সবাই ভিডিওটা দেখে সবার কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন, এবং যার কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডিরেক্ট ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সবাই ডিরেক্ট কল দিবেন। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে তো নেওয়ার দরকার নাই, উপরে আমার নাম্বারও দেওয়া থাকবে এবং মালিকের নাম্বারও দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও কোনো এক ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।